প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি ডোবার ধারে ধান ক্ষেতের পাশে কিছু সবজি গাছ লাগিয়েছিলাম। তো অনেকদিন আগে একটি লাউ গাছ লাগিয়েছিলাম। তো লাউ গাছে মোটামুটি অনেক লাউ হয়েছে। তো লাউ গাছ যখন মারা যাচ্ছিল তখন আমি আরো কিছু সবজি গাছ লাগিয়ে দিই। লাগিয়েছিলাম ধুন্দুল, তারপর লাগিয়েছিলাম কুমড়া গাছ। তো অনেকদিন ধরে এখানে যাওয়া হয় না। তো এখন গিয়ে দেখি যে ধুন্দুল গাছের অবস্থা খারাপ, ধুন্দুল গাছের অনেক পাতা মরে গেছে। তো আসলে ভুল হয়ে গেছে, নিয়মিত সবজি গাছের যত্ন নিতে হয়। তো যেহেতু আমি যেতে পারি না, এর জন্য এই অবস্থা হয়েছে। তো তারপর দেখতে গেলাম কুমড়া গাছ। তো কুমড়া গাছে গিয়ে দেখি যে অনেকগুলা কুমড়ার কড়া এসেছে, ফুল এসেছে এবং ছোট ছোট কুমড়াও হয়েছে। তো এগুলো দেখে ভালোই লাগতেছিল, আর খারাপ লাগতেছিল হচ্ছে ধুন্দুল গাছের জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে কুমড়ার কড়া। তো খুব বেশি দিন লাগবে না, আমি যে জায়গাতে লাগিয়েছি গাছগুলা, এই জায়গাটা অনেক উর্বর। তো এই জন্য আসলে প্রথম প্রথম যাওয়া হয় না, মানে একটু গর্জ কম ছিল যে না গেলেও চলবে। আর দেখেন লাউ গাছের কি অবস্থা। তো অনেক লাউ এখনো আছে, লাউয়ের কড়া, লাউয়ের ফুল। তো এগুলোর সাথেই লাউ গাছটা কেন জানি মরে যাচ্ছে। আর তাছাড়া এই যে জায়গায় লাগাইছি এই জায়গার তেমন গুরুত্ব দেই নাই, কারণ এখান থেকে বেশিরভাগ সবজি মানুষ চুরি করে নিয়ে যায়। এখনো অ্যাভেলেবেল চোর আমাদের থেকে। তো এখান থেকে যদি আমাদের 10টা লাউ হয় গাছে, তো 10টা লাউ থেকে 2টা লাউ আনতে পারি, 8টা লাউ চুরে নিয়ে যায়। তো তারপর ওই গাছগুলো দেখে আমার যে আরো একবারে ছোট ছোট কয়েকটা গাছ আছে, যেগুলা তিতা কলা বলা হয়। আরেকটি গাছ লাগিয়েছিলাম আমি, এটা হচ্ছে যে আমরা জালি বলি, যেটাকে চাল কুমড়া বলা হয়। তো এই গাছগুলা কেবলই লাগিয়েছি, একবারে ছোট, তো এগুলোরও যত্ন নেওয়া হয় নাই, যার জন্য গাছগুলা মাটি দিয়ে যাচ্ছে। গাছ একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু মাটিতে পড়ে আছে, এজন্য উপরে উঠতে পারে নাই। তো চিন্তা করতেছি যে আজকে পানি দিয়ে যাব। তো পানি দেওয়ার জন্য ওইখানে যখন লাউ গাছ লাগিয়েছিলাম তখন এই ছোট একটা বালতি নিয়ে রাখছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন পাশেই পানি আছে, যেহেতু ডোবাটা আছে, এই ডোবা থেকে অবশ্য আমরা অনেক মাছও ধরতে পারি সময় মতো। তো আসছি যে বালতি দিয়ে পানি দিব, কিন্তু এখন এসে দেখতেছি যে বালতিটা নাই। মনে হয় যে ছোট্ট পিচ্চি পোলাপান বালতি দিয়ে হকারের কাছ থেকে মজা খেয়ে ফেলছে। তো কি আর করবো, যেহেতু চলেই গেছি, তো হাত দিয়েই পানি দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো হাত দিয়ে পানি দিতেছি, কিন্তু গাছের জন্য খুব ভালোভাবে পানি দিতে পারতেছিলাম না। তারপরেও চেষ্টা করছি পানি দেওয়ার জন্য মোটামুটি, যেহেতু অনেকদিন ধরে যাওয়া হয় নাই। আর দেখতেই পাচ্ছেন যে ধুন্দুল গাছের অবস্থা খুবই খারাপ, একবারে পাতা সব মরে গেছে, একবার উপর দিয়ে শুধু কিছু পাতা এখনো জীবিত আছে, মানে তাজা। তো এর জন্য হাত দিয়েই পানি দিচ্ছিলাম। তো হাত দিয়ে পানি দিয়ে আসলে আরো একটা ক্ষতি হয়ে গেছে, এটা বলতেছি। তবে একটা জিনিস বুঝলাম যে যাই করি না কেন এই পৃথিবীতে সবকিছুরই যত্ন নিতে হয়, যত্ন ছাড়া কোনো জিনিসই সহজে বেড়ে ওঠে না। তো হাত দিয়ে পানি দেওয়ার ফলে আমার যে ছোট্ট দুইটি গাছ ছিল, এই গাছগুলা একবারে নেতিয়ে গেছে, মানে পানির যে স্পিডটা আইসা পড়ছে স্পিডের কারণে। তো এখান থেকে দুইটা ছোট ছোট ডালা নিলাম, ডালা নিয়ে এগুলো গাছগুলো আবার সোজা করে দেওয়ার জন্য এগুলো গাছের সাথে মাটিতে ডাবিয়ে দেই। তারপর গাছগুলাতে সাপোর্ট দেওয়ার পর আমরা আবার গাছগুলো দেখি যে আবার কি করা যায়। আর নিয়মিত পানি দিতে হবে। যদিও মাটিগুলো অনেক উর্বর, প্রথমে বলেছি যে এই মাটিগুলো মোটামুটি অনেকটা উর্বর। এই মাটিতে আমরা যাই লাগাইছি এই পর্যন্ত তেমন কোনো যত্ন করতে হয় নাই, কিন্তু অনেকদিন ধরে দেখাশোনা না করার কারণে আমাদের গাছগুলোর এই অবস্থা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি কোনো কিছু করেন অবশ্যই খুব ভালোভাবে যত্ন নেবেন, যত্ন ছাড়া কোনো কিছু হয় না। ধন্যবাদ সবাইকে।